যেখানে গোটা পৃথিবী প্রতিযোগিতায় ব্যস্ত, কে কত বেশি সেনাবাহিনী রাখবে, কার অস্ত্র সবচেয়ে আধুনিক, কে কত বড় এয়ারপোর্ট করবে, কার টাকায় কত জোর, এইসব হিসাব নিকাশে সবাই পাগল। সেখানে এই দেশটিতে নেই কোনো সেনাবাহিনী, নেই বিমানবন্দর। যে মুদ্রাটা তারা ব্যবহার করে সেটাও আবার ধার করা। চারপাশটা পাহাড়ে ঘেরা, তবে নিজেদেরও কোনো সমুদ্র নেই। আর দেশটার আয়তন এতটাই ছোট যে বাংলাদেশের একটা মাঝারি উপজেলা দিয়েও ঢেকে দেওয়া যায়। আয়তন মাত্র ১৬০ বর্গ কিলোমিটার, আর জনসংখ্যা মোটে ৪০,০০০। এখন হয়তো ভাবছেন, আহারে, এমন একটা দেশ নিশ্চয়ই গরিব, অনুন্নত, মানুষ কষ্টে চলে, তাই তো? না, মোটেও এমন না। এত অভাব সত্ত্বেও দেশটি পৃথিবীর সবচেয়ে ধনী দেশের লিস্টে একদম উপরের দিকে, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে রহস্যময় এক রাজ্য। এখানে ধনীরা লাইন দিয়ে ওদের ব্যাংকে টাকা রাখে শুধুমাত্র কর ফাঁকি দিতে। আর এমন শান্তিপূর্ণ যে মানুষ বাড়ির দরজা না লাগিয়েই ঘুমিয়ে পড়ে। এই মিনি রাজ্যের নাম লিখটেনস্টাইন। ইউরোপের মাঝে সুইজারল্যান্ড আর অস্ট্রিয়ার মাঝখানে বসে আছে একখণ্ড পাহাড়ি দেশ। এই দেশটার নাম এসেছে সরাসরি রাজপরিবারের নাম থেকে, প্রিন্স অফ লিখটেনস্টাইন। এখনও দেশের প্রধান রাজা প্রাসাদে থাকেন, আর দেশের বড় বড় সিদ্ধান্তে এখনও তার অনুমতি লাগে। আচ্ছা, সেনাবাহিনী নেই কেন? কারণ তারা ১৮৬৮ সালেই বলে দিয়েছে, যুদ্ধ করব না, শান্তিতেই থাকব। এখনও তাই চলছে। নিরাপত্তা আশেপাশে সুইজারল্যান্ড কভার দিয়ে দেয়। আর বিমানবন্দর না থাকলেও চিন্তা নেই, নিকটতম এয়ারপোর্ট সুইজারল্যান্ডেই, গাড়িতে ঘণ্টা দেড়েকের পথ। তবে জানি তার চেয়েও বেশি আছে অন্যদিকে, যেমন ব্যাংক। গোটা পৃথিবীর ধনীরা টাকা রাখে এই দেশের ব্যাংকে, কারণ এখানে ট্যাক্স অনেক কম, গোপনীয়তা বজায় রাখা হয়, আর সরকারের জটিলতা নেই বললেই চলে। কেউ চাইলেই কয়েকদিনেই একটা কোম্পানি খুলে ফেলতে পারে। তাই অনেকেই শুধু কাগজে কলমে কোম্পানি খুলে টাকা রাখেন কর ফাঁকি দিতে। এই জন্যই এই দেশকে বলা হয় এক ধরনের ট্যাক্স হ্যাভেন। দেশটা ছোট হলেও মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত। শিক্ষার হার প্রায় ১০০%, স্বাস্থ্যসেবা ইউরোপীয় মানের, আর রাস্তাঘাট এতটাই পরিষ্কার যে মনে হয় ছবির ভেতর হাঁটছেন। অপরাধ প্রায়ই নেই। অর্পিতা জাহান, RTV.